মানুষ নিজের অস্তিত্ব কোথায় রেখেছে নিজের জানা নাই। কেউ বা অর্থ, কেউ বা সম্পদ, নারী আসক্তি, কেউ রেখেছে সাধন ভজন, আবার গুরু ভক্তি। অস্তিত্ব নিজের সকলই অজান্তে, একটুখানি আস্থা কোথাও, আসক্তি আরও কোথাও, সত্তা কোথায় বদলে যায় কোন শোকের ছায়ায়। আবার কোথাও পুলকিত অস্তিত্ব দিশাহারায়, নির্দিষ্ট ভাবনা ধরে রাখতে পারে না কোথাও। অস্তিত্ব এলোমেলো, দিক হারালো কোথায়, দেখবি দিকে ছুটে যায় মনের যত আশায়। আশায় যদি অস্তিত্ব রইল ক্ষুধামতে, তাহলে আর অস্তিত্ব রইল কোন মতে? মতান্তরে এত বিভেদ, অস্তিত্ব রইল কোনখানে? বাকি কথা কইব পরে।